এই আপনারা কারা?
আম্মা, আমি হৃদয়, আর ও হৃদয়ের আলো। আলো, আমার আম্মাকে সালাম করো।
এই মেয়ে কে? হৃদয়, যাত্রাপালা শুরু করছস? যাত্রাপালার পোশাক পরে বাড়িতে চলে আসছস?
না না আম্মা, আমরা সত্যি সত্যি বিয়ে করছি,
সত্য সত্য বিয়ে করছস মানে? তোর বিয়ে করাইলো কে?
আমি নিজেই করছি।
এই একা একা বিয়ে করছস মানেটা কি? একা একা কেউ বিয়ে?
যাই তো আম্মা, কাজে অফিসে গিয়ে বিয়ে করছি।
তোর বিয়ের সাক্ষী ছিল কারা?
আমার বন্ধু বান্ধব, কলিগ ওরা।
ঠিক আছে যা, বন্ধু বান্ধব আর কলিগের বাসায় থাকবি, এই বাড়িতে কোনো জায়গা নাই, যা বাইরে।
আম্মা আম্মা আম্মা, আমার নতুন বউ না, নতুন বউয়ের সামনে আমাকে বেজ্জতি করেন না আম্মা।
তোরে বেইজ্জতি করবো না তো কারে বেইজ্জতি করবো? তুই একা একা বিয়া কইরা আমার কম বেইজ্জতি করছস?
আমি তো আপনাকে নিয়ে বিয়ে করতে চাইছিলাম আম্মা। আঠারোটা মেয়ে দেখাইছি, মেয়ে আমার পছন্দ হয়েছে, আপনি তো একটা মেয়েও পছন্দ করলেন না। এই জন্য আমার নিজের দায়িত্ব আমি নিজের হাতে তুলে নিচ্ছি।
নিজের দায়িত্ব যখন নিজে নিছস, এই বউরে নিয়ে তুই বাইরে থাকবি, এই বাড়িতে তোদের কোনো জায়গা হবে না, যা বাইরে, বনিয়ে বাইরে যা, বাইরে আয়, খবরদার খবরদার না।
আম্মা আম্মা আম্মা। আলো, তুমি মন খারাপ করো না, আজকে আমাদের বাসর হবে। আমাকে একটু সময় দাও, দেখো আমি কি করি। সারপ্রাইজ, বাসর ঘর অন the road. ব্যাপারটা ইন্টারেস্টিং না? এই বাসর ঘরে আজকে আমরা বাসর করব। আহা, একদম খোলামেলা পরিবেশ, কি আর এই মরিচাবাতিগুলোকে মনে হবে জোনাকি পোকা এসে আমাদেরকে আলো দিয়ে যাচ্ছে। আর ওই যে দূরে ল্যাম্পপোস্টের আলো দেখে মনে হচ্ছে ওটা একটা স্টেডিয়ামের ফ্লাড লাইট। আর এই বাসর ঘর কি মনে হইতাছে বাইশ গজের পিচ। একবার তুমি বল করবা, আমি ব্যাট করব, একবার আমি বল করব, তুমি ব্যাট করবে। কি ব্যাপার আলো, তুমি আমাকে লাথি মারলা কেন?
ছক্কা মারলাম, তোরে এক লাত্তিতে সীমানার বাইরে পার করে দিলাম। হাই ফকিনির বাচ্চা, তোর কি মনে হয় যে আমি তোর সাথে রাস্তাঘাটে এখানে বাসর করব? বাড়িতে তোলার মুরদ নেই। হাই, তুই বিয়ে করছিস কেন আমারে? আমার মন চাইতেছে কি থাপড়ায় তোর বত্রিশটা দাঁত আমি ফালাই দিতে পারতাম। আমি ভাবছিলাম আমি আলো, আমি তোরে বিয়ে করে তোর জীবনটা আলো, কিন্তু আমার ভুল হয়েছে, তোর জীবন তো অন্ধকার অন্ধকার।
আলো, তুমি কথা বলো না বলো না, এত সুন্দর কথা বললে এতক্ষণ। ইস, আমার খুব ভালো লাগছে, আরেকবার বলো না।
এই একদম পাম্পট্টি দিবি না,
সত্যি কথা বলতে কি আমি তোমাকে পাম্পট্টি মারতেছি না, মেজাজ খারাপ, কি করবো বলো? এই রাস্তাঘাটে কার বাসর করতে ভালো লাগে? তবে আমার মায়ের একটু মেজাজ খারাপ, কিন্তু মনটা অনেক ভালো। তোমাকে আমি কথা দিচ্ছি, কালকে সকালের মধ্যে আমার মারে আমি পটাই ফেলবো।
তোর কিচ্ছু করতে হবে না, যা করার আমি করব। তুই থাক তোর বাসর ঘরে। বাসর ছাড়।
এই এই এই, ওঠ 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 বলতেছি। পায়ে হাত দিয়ে সালাম করে কোনো লাভ নাই, এই বাড়িতে কোনো জায়গা হবে না, যা বাইরে হ।
আম্মা আম্মা, আপনি আমার যেরকম মেয়ে মনে করতেছেন আমি কিন্তু সেরকম মেয়ে না আম্মা। আম্মা, আমি একজন কাজের মানুষের বাড়িতে কাম করাটা আমার রক্তে রক্তে। আম্মা, আপনার এত বড় বাড়ি, এত বড় বাড়িতে তো কাজ করার জন্য একজন বিশ্বস্ত কাজের বুয়াও দরকার হয়, তাই না? আম্মা, খাঁটি বাংলায় বললে দাসী বান্দি। আমি আপনার বাড়িতে দাসী বান্দি হয়ে থাকতে চাই। আমাকে আপনারা দেখলে কিন্তু বোঝা যায় আপনি অনেক বড় ঘরের মাইয়া, অনেক বড় লোকের বউ, আপনি উচ্চবংশীয় একজন। আপনার যে চেহারা, ও মাই গড, একদম নায়িকা মতো চেহারা। আর আপনার পা ছুঁয়ে যে সালাম করলাম না, পাওটা দৌড়াই তো আমি বুঝছি এই পাও খালি মাটিতে হাঁটার পাও না, এইটা হইতেছে কার্পেটে কার্পেটে হাঁটার পাও। আমাগো, আপনাদের শাহজাদি রাজরানীর একমাত্র দাসী বান্দি হয়ে আমি থাকতে চাই আম্মা। আমার কিন্তু কোনো বেতন দাম লাগবো না, খালি দুই বেলা একটু খাইতে দিলে হইব আম্মা। আমি কি আপনার পার্মানেন্ট আবাসিক বুয়া হয়ে থাকতে পারি?
কাজ কাম সব ঠিকঠাক মতো করতে পারবি তো?
পারুম না, অবশ্যই পারুম, এখনই শুরু করে দিতেছি আম্মা।
ভেতরে আয়। তোর এখানে জায়গা হবে না, তুই বাইরে থাকবি।
আম্মা, এই বাসার একটা কোনায় আমাকে ঠাঁই দেন। এই পার্মানেন্ট আবাসিক বুয়ার পার্মানেন্ট হেল্পার হিসেবে আমি থাকি, সব কাজ করে দিব আম্মা।
এই, আম্মার কথার উপর একদম কথা বলবা না। এই, তুমি কি মনে করছো তোমার হয়ে আমি তদবির করব? উম আম্মার ডিসিশনই ফাইনাল ডিসিশন। আম্মা যে আমারে থাকতে দিছে এটাই তো অনেক। তাও আম্মা মনে করেন বাড়িতে তো একজন পুরুষ মানুষ দরকার হয় বাজার টাজার করার, এটা ভালো মনে করেন আম্মা, আপনি সেটাই করেন।
হুম, ভিতরে আয় আয়।
সাত কপালের ভাগ্য আম্মা দিছে। আম্মা গো, তেল তেল দিয়ে দিব একটু চুলে আম্মা।